হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? অবশেষে আজকে আমরা নানুবাড়ি থেকে চলে যাব। তো সকালবেলা একটু চলে আসলাম নানুবাড়ি চারপাশটা দেখার জন্য। এই কনকনে শীতে কুয়াশার ভিতর আমরা চলে এসেছি চারজন। অনেকদিন পর সব কাজিনরা মিলে একসাথ হয়েছিলাম, আবার কবে একসাথ হই আল্লাহ ভালো জানে। সবাই একত্রে যে আনন্দ মুহূর্তগুলো আমরা কাটিয়েছি, এই আনন্দের মুহূর্তগুলো খুব মিস করব। এই তো এখন আমরা চা নাস্তা শেষ করে একটু রেস্ট নিব, তারপর এক এক করে সবাই চলে যাবে। ঢাকার চাঁদপুরের মেহমানরা মানে আমার কাজিনরা চলে যাবে, আর আমরা একটু পরে যাব, কারণ আম্মু খালামণি তাদেরকে একটু এগিয়ে দিয়ে আসবে লঞ্চঘাট পর্যন্ত, আর আমরা যাব একটু পরে। এখানে আপুরা আপু বাবুকে নিয়ে দুষ্টামি করছে, সবাই মিলে আমরা বসে আছি। আমাদের সবার আসলে মনটা খুব খারাপ, কারণ আমরা নানু বাড়িতে 10 দিন থেকেছি। তো 10 দিন পর আমাদের জন্য এটা অনেকটাই কি বলবো ইমোশনাল, যে আমরা একসাথে এতদিন ছিলাম, এতদিন নানু বাড়িতে কাটিয়েছি, এখন সবাই যার যার বাসায় চলে যাব। এই জিনিসটা আসলে ভাবলেই কীরকম একটা লাগে। অনেক আনন্দ করেছি আমরা একসাথে, অনেকটা মজা করেছি। তো আমরা যখন বড় হয়ে যাই আসলে আমাদের কাছ থেকে আনন্দের মুহূর্তগুলো দিন দিন দূরে সরে যায়। আর এখানে জিসান মিওনিজ বানাচ্ছিল, ওকে বলেছিলাম যে একটু মিওনিজ বানিয়ে দিতে, বাসায় নিয়ে যাব। নিউ ইয়ারের দিন ও মিওনিজ বানিয়েছিল বারবিকিউর সাথে, খেতে খুব ভালো লেগেছিল। তো এই তো ও মিওনিজ বানিয়ে দিয়েছে। আর এখানে আমরা সবাই মিলে কি আর বলবো, এখানে সানজু ইমোশনাল হয়ে গেছে আমাকে ধরে। আর এই তো এখন সবার যাওয়ার সময় হয়ে গিয়েছে, ওরা আগে যাবে পরে আমরা যাব। আমার আম্মু আর খালামণি ওদেরকে লঞ্চ ঘাট পর্যন্ত এগিয়ে দিয়ে আসবে, তারপর আমরাও চলে যাব আমাদের বাড়িতে। এই তো এখানে একজন আরেকজনকে ধরে সবাই ইমোশনাল হয়ে গিয়েছে। অনেক দিন পর আমরা একসাথে একসাথ হয়েছিলাম, আবার কবে সবাই একসাথ হই আল্লাহ ভালো জানে। আর এই তো বাবুকে নিয়ে, বাবুকে ওরা আমার ছেলেকে অনেক আদর করেছে, যেটা কি বলবো সত্যি কথা। আর আমার বড়টা তো দুষ্টামি শেষ নেই, আপনাদের সাথে সেটা শেয়ারও করেছি। তো এই ছিল আমাদের নানু বাড়ির লাস্ট দিন। এই দিনগুলো সত্যি খুব মিস করব, জানি না কবে আবার সবাই একসাথে হব। তো এই ছিল আমার আজকের ব্লগ, আশা করি সবার ভালো লাগবে। আল্লাহ হাফেজ।